ঠোঁটে লিপস্টিক ফিপস্টিক ঘুরেছে নাকি? পিঙ্ক কালার হয়েছিলাম ঠোঁট। আর এখানে এ সাজছে, এর তো মনে হয় কোনো ইচ্ছাই নেই বিয়ে করার, জোরজবস্তি করছে মনে হয়।
তো তোমরা যে খাওয়া দাওয়ার সিনগুলো যেগুলো দেখেছিলে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার সিনগুলো রেকর্ড হবে। তো এখন মোটামুটি চারটা বাজতে যায়, সাড়ে
এই যে গিটটা বাজছি আমি, ঠিক আছে, যা বাঁধলাম আজ আর খুলতে পারবো না গিটটা, গ্যারেন্টি। কাল সকালে দেখতে হবে একদম পুরো বিট্টল অবস্থা।
সব থেকে দেরি করে আসবে, এসে বক বক করবে, সবার মাথা ফাথা খেয়ে নেবে।
তো hello guys, welcome to our back channel.
Welcome to our back channel.
তো তোমরা ভাববে হয়তো আমরা এতদিন ধরে ব্লগ কেন ছাড়িনি।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো আজ সব তোমরা জানতে হবে কেন আমরা ব্লগ ছাড়িনি। আজ সব আমরা তোমাদের দেখাবো। আজ যে এখন আমাদের এখানে বিয়ের প্রস্তুতি চলছে, দেখে নাও। আর এখানে কুশল কি করছিস? ঢালা খোলাচ্ছিস?
কার কার বিয়ের প্রস্তুতি চলছে?
ঠিক আছে, সার্কাসে কাজ দেখাচ্ছে।
তো কুশলের বিয়ে হবে, কুশলের বিয়ে। দেখো এদের দুজনের বিয়ে হবে, সেনারা বিয়ের প্রস্তুতি করছে।
আমার তো হবে, কিন্তু তোর হবে না।
আরে তোদের দুজনে হবে, আমি বলেছি আমার নাকি। তোর দুজন, তোদের দুজনের বিয়ে হবে তো।
তোর সঙ্গে কার হবে? না, তোর সঙ্গে কার হচ্ছে বিয়ে আজকে?
কি আমার সঙ্গে কারোর বিয়ে হবে না?
তোর সঙ্গে কার বিয়ে হবে? ওই সিনটা আমি দেখাবো, ওটা আমি দেখাবো, ওর সঙ্গে কার বিয়ে হচ্ছে। চাপ নেবে না, ক্যামেরাম্যান আমি আছি।
এর কথা বিশ্বাস করবে না, ঠিক আছে? এ সবসময় মিথ্যে কথা বলে। তোমরা তোমরা সবাই লক্ষ্য করে কিন্তু আমাদের সবসময় ভিডিওতে সবচেয়ে খারাপ পার্টগুলো প্রীতমই করে, সেখানে এর কথা কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ আচ্ছা,
আমি একটা কথা বলি, যারা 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 বলে বড়ুর অ্যাক্টিং ভালো লাগে, বড়ু এই বড়ু ওই বড়ু সেই, যে যে বলে না, একবার যখন আমাদের শ্যুট হয়, যদি কেউ দশ মিনিটের মধ্যে যদি সময়
ইগনোর ইগনোর
তাদের জন্য না, তাদের জন্য একটা ভালো গিফট আছে, আমি দেখাচ্ছি।
না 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 দশ মিনিট সময় বার করে না একবার বড়ুর অ্যাক্টিংটা দেখতে আসবে, যে ফার্স্ট টেক সেকেন্ড টেকে ও কী করে। ওর একটা ওর একটা ফ্যান ছিল, যে এখন যে মোটা করে যে মেয়েটা আমাদের সঙ্গে ভিডিও করে, যে ডাব্বু, ঠিক আছে, পায়েল, ও হচ্ছে আগে বড়ুর ফ্যান ছিল, মানে আগে বড়ুর বড়ুকে দেখে খুব হাসতো, বড়ুর অ্যাক্টিং দেখে খুব পছন্দ করতো।
জলবা হ্যাঁ হামারা।
হ্যাঁ, যখন থেকে ও নিজে আমাদের চ্যানেলে কাজ করতে গেছে, যখন বউর অ্যাক্টিং দেখেছে তখন থেকে ওকে আর পছন্দ করে না। সামনে লেগে তোমরা বুঝেই গেছো যে আজকে কিসের শ্যুট হচ্ছে। তো শ্যুটের আগে সকাল থেকেই আমরা তো সব জিনিসপত্র প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আপাতত সুমনা এখন জিনিসপত্র সব কিছু সাজাচ্ছে, মানে যে ডেকোরেশন, ছোটোখাটো ডেকোরেশন করা হয়েছিল। ফার্স্টে তোমরা ভেবেছিলাম অত কিছু ভালো করে অ্যারেঞ্জমেন্ট করে করবো না, একটু জাস্ট ব্যাকগ্রাউন্ডে লাইট ফাইট লাগিয়ে দিয়ে এমনি নর্মাল করে দেবো। হ্যাঁ
তারপর কি হয়েছে বলো তো? তারপর আমরা ভেবে দেখলাম যে বড়ুর তো সেই বিয়েটা হবে না, তাই ভিডিওর মাধ্যমে একটা ভালো করে যদি ওকে একটা স্মৃতি করে দেওয়া যায়, সেই হিসাবে।
হ্যাঁ, ওকে ভিডিওর মাধ্যমে একটা স্মৃতি করে দেওয়ার জন্য আমরা তারপর খরচাপাতি করে এই টোবর ফোবর এখানে সব কিনে পড়ে আছে, মালা। হ্যাঁ, এখানে ও এখন জিনিসপত্র সাজাচ্ছে, মানে বিয়েতে সরঞ্জাম যা জিনিসপত্র লাগে, হোমের জিনিসপত্র সব রেডি হয়ে আছে, সেগুলো তোমরা সন্ধ্যেবেলায় দেখতে পাবে। এখন আপাতত আমরা ওপরে যাবো, ওপরে গিয়ে হচ্ছে লাইট ফাইটগুলো লাগাবো, বিয়ের এই সরি বরুর বিয়ের প্রস্তুতিটা নেবো। আগে আমাদের হচ্ছে এই এলাকায় হচ্ছে একটা পরোটা দোকান ছিল, মানে ও যখন ভিডিও করতো না তখন আগে হচ্ছে বড় একটা পরোটা দোকান ছিল, পরোটা বানাতো। তো কি সুন্দর দেখো ময়দা মেখে ময়দাগুলোকে কি সুন্দর পিস করে করে কাটছে। বড় আগে তোমার ইনকাম কিরম ছিল, মান্থলি ইনকাম পরোটা দোকানে? হ্যাঁ,
কি কিসে ঝাঁটা ওই পার আছে।
বল কিছু বল, আমি নাহলে ভয়েস বল লাগিয়ে দেবো এখানটায়, যে আলুর দম নিজে বল, নাহলে আমি ভয়েস লাগিয়ে দেবো।
না কিছু করতাম না, কিছু বিক্রি করতাম না,
কিচ্ছু করতিস না, কিছু বিক্রি তাহলে এখন কি বিক্রি করিস?
আমি কিছু করি এসব বাইরে প্র্যাকটিস আছে,
হ্যাঁ এখন প্রীতমের কাছে প্রীতম এক্ষুনি বলে দেবে তুই কী বিক্রি করিস,
বাইরে প্র্যাকটিস আছে এসব।
তোমরা দেখো স্ট্রিটে এরকম মোটা মোটা করে এরকম ভাবে করতে হয়।
কী করতে মোটা মোটা করে কী করতে হয়।
আর জানি না সাপ নাকি, আর ও করেছে এই, এটা কি?
ও মানে কে? আমি করিনি তো ওটা।
এই যে
না তুই সব
ঠিক আছে দাঁড়া, আমি দেখাই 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 দে, ভালো করে দেখাই দে।
এই যে এ।
এইটা আমি তৈরি করেছি, হ্যাঁ এই, আর এরা হচ্ছে এত মোটা মোটা তৈরি করেছে। তো কাঠটা ভালো হয়েছে, তো কাঠটা ভালো হয়েছে, তোমার কমেন্টে জানাও, আমারটা না এদেরটা, নিশ্চয়ই আমারটাই হবে। কত সুন্দর ছোটো মতো কিউট মতো বানিয়েছি আমি একটা। তো গাইস নিচে এখন এই শ্রী বানানোটা কমপ্লিট, আর এখন এইখানটায় চলছে হচ্ছে লাইট লাগানো, ঠিক আছে?
তুই ওরম ভাবে কথা বলছিস কেন?
কেন ভাই বলছে অনেক দিন, হ্যাঁ হ্যাঁ যাই হোক এখনও রং মং চলছে।
হ্যাঁ কমপ্লিট হয়নি এখনো, রং করছে, রং করছে তো এখনো।
বড় হচ্ছে চংমং করে চলে এসেছে শ্রীটাকে পুরো, মানে আটা ফাটাতে বানিয়ে দিয়ে চলে এসেছে। কারণ বড় তাকে পরোটা দোকানে কাজ করতো, ওর হচ্ছে একটা ওর পরোটা দোকানের নাম ছিল বিএমএফ পরোটা।
ফুল ফর্ম যে জানবে সেটা বলে দেবো আমাদের কমেন্ট।
হ্যাঁ কমেন্টে জানাও ফুল ফর্মটা, কেন মুখে বলা যাবে না ফুল ফর্মটা বিএমএফ। বড়ু বড়ু তোর ফুল ফর্মটা তুই নিজের মুখেই বল, সবাই জানতে চাইছে, বলো।
বেশি ছাড় হচ্ছে, বেশি ছাড় হয়ে যাচ্ছে রে। যায় না, বেশি ছাড় হয়ে যাচ্ছে।
যায় না ও কেন ওর পরোটা দোকানটা মানে যার সঙ্গে কাজ করতো, যে মেয়েটার সঙ্গে, সে মেয়েটা ওর সঙ্গে ব্রেকআপ করে নিয়েছে, সেই জন্য ও হচ্ছে পরোটা দোকান
তোরা নিজেরাই বানাচ্ছিস, তোরা নি।
দেখিস আমি তো করছি কেন সরাচ্ছিস, তোরা অন্যদিকে লাগা লাইটিং লাগিয়ে,
বন্ধ করে দিয়েছে। হ্যাঁ এই খালি কাজ করবে না, গুলোবে খালি।
অন্যটা আমি তোর অন্যদিকে লাগা যা।
এই জায়গাটা হচ্ছে পুরোটা লাইটিং লাগানো হবে, লাইটিং লাগানোর পর তারপর রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো যেটা কীরকম দেখতে লাগছে। এখন আপাতত লাইটিংটা সবাই লাগাচ্ছে, এখানে গাছ ফাছগুলো সব কিছু এদিকটায় সাজানো হবে, কারণ এই জায়গাটা হচ্ছে সবাই বসবে, মানে বিয়ের যে মণ্ডপের যে সিনটা সেটা এই জায়গাটায় বসবে, আর পেছনে হচ্ছে এই গাছগুলো এই জায়গাটা সাজানো হবে।
না লাইটিং লাগাস না, না লাইটিং লাগাস না,
তো আপাতত আমাদের কাছে মোটামুটি এখন এ টোটাল কটা লাইটিং আছে এখন?
জানি না, অনেকই আছে লাইটিং।
অনেক কটা আছে,
হ্যাঁ মোটামুটি দশ চোদ্দো পনেরোটা লাইটিং আছে, ওটাতে আর
হ্যাঁ আরো বেশি আছে,
চোদ্দো পনেরোটা ওরকম হবে, চোদ্দো পনেরোটা ওরকম হয়ে যাবে।
চোদ্দো পনেরোটার বেশি,
ওরকমই হবে।
আচ্ছা চোদ্দো ওই ওই ম্যাম পনেরো ষোলোটা এরকম আছে। ওটাতে পুরো হচ্ছে এই পুরো ছাদটাকে হচ্ছে পুরো কভার করতে হবে।
সেখানে এটা কানেকশন করলি না?
ভিডিওটা এই ব্লগটা কখন আসবে আমি জানি না, ভিডিওর আগে না ভিডিওর পরে। যদি ভিডিওর আগে যদি ব্লগটা চলে আসে তাহলে ভিডিওটা সবাই গিয়ে দেখবে, খুব ভালোবাসা দেবে।
হ্যাঁ
আর যদি ভিডিওর আপলোড হয়ে যাওয়ার পরে যদি ব্লগটা এসে থাকে তাহলে সবাই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, কেমন লাগলো।
এই
কারণ ভিডিওটা পুরোটা সেট আপ আমরা সব কিছু কমপ্লিট করে খুব সুন্দর করে করার চেষ্টা করেছি, যতটা নিজেদের থেকে পেরেছি ততটা সুন্দর করে তৈরি করার চেষ্টা করেছি।
ওটা ওটা যেটা মেন থাকে ওর সঙ্গে দেবো, ওখানে বাদ দে, ওটা ওটা এখন বাদ দে, তুই এটার সঙ্গে এটা কানেক্ট করে নে, সব কটার সঙ্গে এটা জুড়ে দে না, বুঝতে পারছিস না? প্রত্যেক কটা লাইট লাগা, এর সঙ্গে এটা, এর সঙ্গে এটা জুড়ে দেবো, ঠিক আছে?
এখানে আমি একটা কত সুন্দর কথা বলছি আর এখানে চেল লাগছে এখানটায়।
কি বুঝেছেন না এখন এখন কি হয়েছে?
এই যে এটা এটা আছে না ইনপুটটা, এটা ওর সঙ্গে লাগিয়ে দেবো, ওই লাইটের সঙ্গে একসাথে লাগিয়ে দিয়ে যখন মেন যেটা মেন যেটা মেন যেটা মেন ওখান থেকে কারেন্টটা দিবে সেটার সঙ্গে এটা লাগিয়ে দেবো।
হ্যাঁ কার সঙ্গে লাগিয়ে দিয়ে সব কটা লাইট তোর মনে হয় একটা কানেকশন করার পর সব কটা লাইট জ্বলবে একসঙ্গে।
হ্যাঁ
ইলেকট্রিশিয়ানটা কে? ইলেকট্রিক নিয়ে পড়াশোনা করছে বড়ু।
যদি না জ্বলে কি করবি বল?
জন্য চলো ও ইলেকট্রিক পড়াশোনা ছেড়ে দেবে।
আমার বাবা একসঙ্গে চারটে লাইট লাগিয়েছিলাম, একটা কানেক্টার, একটা দুটো লাইট জ্বলে, বাকি লাইটগুলো জ্বলে না।
আমাদের তো সব করাই চলে।
তো লাইটের তাহলে পাওয়ার কম, তো লাইট টিপটপ লাইটে পাওয়ার বেশি টানে, টিপটপ আছে এর মধ্যে হাফ টিপটপ আছে, দুটো লাইট
এইখানে এখন হচ্ছে ইলেকট্রিশিয়ান আর প্রীতমের মধ্যে এখন ঝামেলা ঝামেলা বেঁধে গেছে এখন।
আমাদের এক-
টিপটপ লাইটে পাওয়ার বেশি টানে।
তো যাই হোক গাইস, আমি বলছি ভিডিওটা যদি আগে পরে এসে থাকে তো ভিডিওটা যদি এখন যদি যারা যারা দেখোনি ভিডিওটাকে দেখে এসো।
আমাদের একই লাইফ।
ভিডিওটা খুব কষ্ট করে বানিয়েছি আমরা, আর পুরোটা সেট আপ যতটা পেরেছি ততটা ভালো করে সব কিচ্ছু দেখানোর চেষ্টা করেছি, সবার লুক থেকে শুরু করে সব কিছু আলাদা আলাদা করে দেখানো শুরু করেছি। একমাত্র শুধু ছোটুরই এই ভিডিওটা হচ্ছে ডবল রোল ছিল, তো ছোটুও দুটো রোলের জন্যই অনেক খেটেছে, শুধুই হ্যাঁ হ্যাঁ শুধু অ্যাক্টিং করেছে।
খাটিনি আমরা কিছু, শুধু অ্যাক্টিং করেছি।
ওর কাছে ওর কষ্ট কষ্ট বলে কিছু নেই, ওর কষ্ট কষ্ট বলে কিছু নেই।
Just chill guys, just chill. ও খাটেনি, আমাদেরকে খাটিয়েছি এক ঘন্টা ধরে একটা শট।
হ্যাঁ ওখানে যে সেই একটা শট আছে, ওই কী ডায়লগটা কী ছিল জানো?
ছুটে যখন আসবে, ছুটে আসবে,
হ্যাঁ বিয়ে ঠিক হয়ে গেছে, মাঘ মাসে বিয়ে, তাই আসতে আমাকে হবে।
আমাকে আসতেই হবে।
হ্যাঁ তো ওই শটটা ঠিক আমরা ক্যামেরাটা নিচ্ছিলাম হচ্ছে যেখানে সাইকেল রাখা আছে সেইখান থেকে, এখান থেকে আমরা ক্যামেরা নিচ্ছিলাম, এখানে রোদে দাঁড়িয়েছিলাম, আর ও ছিল হচ্ছে এই বাড়ির গেটের সামনেটায়। ওই শটটা মিনিমাম মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বার টেক নিয়েছে, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বার টেক নিয়েছে, একটা ডায়লগ বলতে পারছে না ঠিক করে।
তো গাইস দেখো কুশল এতদিন পরে কাজের কাজ করছে, এতক্ষণ পরে।
আমি কাজের কাজই প্রথম থেকে করে এসেছি, আমি শুধু আমি আমি কাউকে দেখাই না, ঠিক আছে, মানে আমার কাজটা এরা কেউ দেখায় না, কিন্তু আমি সবসময় তো ব্লগটা আমাকেই করতে হয়, সেজন্য তোমরা দেখতে পাও যে কাজটা ওরা করে।
তুই কি কাজটা করছিস? আমরা লাইট লাগাচ্ছি, ও এসে দেখছে, ওটা ওর কাজ।
আমি সবসময় ক্যামেরা,
আরেকজন আঁক করছে, ওটা ও দেখছে, ওটাও ওর কাজ।
হ্যাঁ
আর এখন শুধু একটু এই দেখো, দাঁড়িয়ে এখনো দাঁড়িয়েছে, তোমরা তোমরা দেখো কাজ করছে, দেখো এই দেখো, তোমরা বলতে দেখো, এই দেখো এই দেখো, হাতও দেয় না, দেখো হাত
দেখো এখন কে কাজ করছে দেখে নাও।
এ এ বড়, তুই তো লাইটে ঠিক মারবি দাঁড়িয়েছিলিস।
হাতও দিতে যায় না, দেখো।
আমি কাজ করি কি কাজ করি কি করি না সেই প্রমাণ ওখানে প্রীতম দাঁড়িয়ে আছে, প্রীতমকে জিজ্ঞেস করে নেবে।
প্রীতম তোমার কি মনে হয় কাজ করে?
করে করে কাজ সবাই করে।
একটু দে না।
এই দেখো এই দেখো এখানে, এই দেখো।
আমি এগুলো কিছু দেবোই না, আমি সব কেটে দেবো, তুই বেকার বলবি।
হালকা সরা, হালকা সরা, ছেড়ে দে, যা ছেড়ে দে, ছেড়ে দে।
বড়ু সবসময় আমাদের এখানে একা পড়ে গেছে, ও একাই কাজ করছে, ছেলেটার মনে যেন কত কষ্ট,
साला ये दुख का खत्म नहीं होता बे।
ছেলেটার মনে যেন কত কষ্ট। কী হয়েছে বড়ু, তোর সবসময় এত কষ্ট কেন মনে?
কই কি হয়েছে? কই আমি কিছু বলেছি?
কালকে গাইস বড়ুর সাথে একটা হেভি হেভি ধরনের প্র্যাঙ্ক হয়ে গেছে ওর সঙ্গে, ঠিক আছে?
ওটা লাস্টের দিকে বলতে
না এখনই বলে দিচ্ছি প্র্যাঙ্কটা শোনা।
হুম, ক্লিপ এই তো।
কালকে শোনে শোন, কালকে বড়ু বড়ুর সঙ্গে কি প্র্যাঙ্ক হয়েছে শোন। কালকে এখন হচ্ছে, দাঁড়া সরি, শুনবি না তুই?
হ্যাঁ বল।
কালকে হচ্ছে গাইস বড়ুর সঙ্গে একটা হেভি ধরনের প্র্যাঙ্ক হয়ে গেছে। তো কালকে হচ্ছে রাতের বেলা এখন স্ক্রিপ্ট লেখা চলছিল, তো আমি এখন একবার বাড়ি যাবো বলে স্ক্রিপ্ট লেখার ওখান থেকে মানে জায়গা থেকে উঠেছি। বড়ু এখন বলছে যে দোকান থেকে গিয়ে একটা উনিশ টাকা না পনেরো টাকা রিচার্জ করে দে, উনিশ টাকা না পনেরো টাকা বললো, পনেরো টাকা পনেরো টাকা রিচার্জ করে দে। ও নেট ফেট শেষ করে ফেলেছে, কী সব দেখে ফোনে যাই না, কী সব দেখে নেট ফেট শেষ করে ফেলেছে। এই কী দেখে শেষ করে ফেলেছিস নেটটা বল দেখি।
গেম ডাউনলোড করে।
ও গিয়ে ও বাবা, এ এখনও বাচ্চাই রয়ে গেছে। তো এখন হচ্ছে ও হচ্ছে মানে ওই গেম ফেম খেলে নেট ফেট শেষ করেছে। এখন রাতবেলা স্ক্রিপ্ট লিখতে যেতে আমাকে বলেছে, বলছে কুড়ি টাকা দিয়েছে, বলছে পনেরো টাকা রিচার্জ মারবি আর পাঁচ টাকা তুই খেয়ে নে। বলে আচ্ছা ঠিক আছে দে বলে এখন দোকানে গেছি, দোকানে গিয়ে এখন দোকানদারকে যখন বলেছি, দোকানদার বলছে বলছে না রিচার্জ হবে না। তো আমি ফের বাড়ি চলে মানে ফের স্ক্রিপ্ট লেখার ওখানে চলে এসেছি। এসে আমি ওকে বলেছি ভাই দোকানে বললো যে রিচার্জ হবে না। তখন প্রীতম বলছে, প্রীতম তখন বলছে বাবা আমি রিচার্জটা করে দিচ্ছি দে। তখন বড়ু বললো, তখন প্রীতম বলছে তুই টাকাটা আগে দিবি না রিচার্জটা আগে করে দেবো? তখন বড়ু বলছে যে ঠিক আছে তুই রিচার্জটা করে দে না, আমি টাকা দিচ্ছি আমি, ঠিক আছে।
আর এদিকে ফ্যাক্টটা বল, প্রীতমের কাছে কোনো কিছু নেই।
হ্যাঁ এবার এখন বলছে যে টাকাটা দে, এই বলে টাকাটা দে আমি রিচার্জটা করে দিচ্ছি। তখন বড়ু বলছে ঠিক আছে তুই রিচার্জটা করে টাকা দিয়ে দিচ্ছি। প্রীতম বলেছে আচ্ছা ঠিক আছে। তো প্রীতম এখন কী করেছে, ও আগে একটা হচ্ছে রিচার্জ করেছিল ওর ফোনে, তো সেই রিচার্জের মেসেজটাকে কপি করে আর বড়ুর এমনি এস এম এসে পেস্ট করে বড়ুকে পাঠিয়ে দিয়েছে। আর সেটা আবার পনেরো টাকা না, সেটা আবার উনিশ টাকা।
নাম্বারটা ওখানে শুধু বরুণ, আমার নাম্বারটা ডিলিট করে মানে ইরেজ করে ওখানে বরুণ নাম্বার বসিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওখানে যে লেখা থাকে না যে কোন নাম্বার রিচার্জটা হয়েছে, ওই নাম্বারটা শুধু কেটে আর বড়ুর নাম্বারটা লাগিয়ে দিয়েছে। বড়ু এখন দেখে ভাবছে হ্যাঁ বাহ রিচার্জটা হয়ে গেছে, তো বড়ু এখন টাকাটা দিয়ে দিয়েছে। তো এবার প্রীতম তারপর কিছুক্ষণ পর প্রীতম বলছে আমি বলে দিচ্ছি, আমি না থাক বলিস না এখন, ও রাতে ফোন ঘাঁটতে পারবে না, কাল পরের দিন সকালে এসে বলবো। তো এখন হচ্ছে তারপরে পরের দিন সকালবেলা এখন এসছে, পরের দিন সকালবেলা এসেই দেখি না প্রীতমকে মানে কত সুন্দর সুন্দর ভাষা বলে দিল বড়ু, কী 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 ভাষা বলেছে একবার বলে তো বড়ুকে এক্সপোজ করে দে, এক্সপোজ করে দে বড়ুকে, মান সম্মান ডুবিয়ে দেবো বড়ু।
বাদ দে বাদ দে, না বাদ দে, ও মান সম্মান নেই।
তো এখন তখন বড়ু বাড়ি এসে বুঝতে পেরেছে যে এরকম এরকম কেস করেছি, মানে আমরা বলছি যে তোকে আমি তোর সঙ্গে মিছিমিছি, হ্যাঁ ও বাড়ি গিয়েও বুঝতে পারেনি।
এ ও বাড়ি গিয়েও বুঝতে পারেনি, ও বুঝতে পেরেছে যখন ওর ফোনের নেট শেষ হয়ে গেছে, তখন মাইজি অ্যাপে খুলে দেখছি কোনো টপ নেই।
কি বলছিস? হ্যাঁ তো যাই হোক বড়ু মানে ও যখন রিচার্জটা করেছে তখন ও মেসেজের নোটিফিকেশানটা দেখেছে, দেখে বলছে হ্যাঁ এই তো প্রীতম রিচার্জ করে দিয়েছে বলে,
বলছে কি হয়েছে, বলছে প্রীতম আবার উনিশ টাকা মেরে দিয়েছে।
হ্যাঁ বলছে প্রীতম আর উনিশ টাকা মেরে দিয়েছে, উনিশ টাকা মেরে দিয়ে প্রীতম বলছে যে টাকাটা দে। তখন বড়ু ওর কাছে তখন কুড়ি টাকা ছিল, বড়ু কুড়ি টাকা দিচ্ছে, প্রীতম বলছে না থাক দশ টাকা রেখে দে, বন্ধু দশ টাকা রেখে দে বলে প্রীতম দশ টাকা নিয়েছে। আমি আবার বলছি তুই দশ টাকা লস করে দিলি বন্ধুর জন্য, বলছে হ্যাঁ ও ঠিক আছে। তো তারপর প্রীতম বলছে আমি বলে দিয়ে, আমি না থাক বলিস না, বাড়ি কী করে দেখবো। তো এখন বাড়ি গিয়েও তখন বুঝতে পারেনি যে ওর সঙ্গে আমরা একটা প্র্যাঙ্ক করেছি আমরা।
আমার লাইট না আনলেই তো চলে যেত।
পরের দিন সকালবেলা এসে দেখি আর গালাগালি করছে। আমি বলি আমরা না ওরকম ইয়ার্কি মেরে যদি বেঁচে যদি বাইরে ঘাটে কেউ যদি করতো, তোর সঙ্গে বেশি আমি রিচার্জ করতিস তখন যদি করতো তখন তুই কী করতিস? এ বল কী করতিস বল, কী করতিস বল, তখন তুই কী করতিস?
আমি মেসেজটা তখন দেখিনি।
তো গাইস দেখো হচ্ছে সকালবেলা সব কাজ বাজ করে নিয়ে সকালবেলা আপাতত একদূর কাজ বাজ সব কমপ্লিট হয়েছিল। এইগুলো এরকম কী করেছি নিজেরাও জানি না, যেরকম মানে ভালো মনে হচ্ছিলো সেরকম করেছে। এইখানে গাছপালাগুলো আমি রেখেছি, গাছপালার উপর সব লাইট ফাইট রেখে সব লাইট ফাইট এরকম টাঙিয়ে দিয়ে আপাতত এখনও কিছু লাইট কম পড়েছে, সেই জন্য ছোটুদের বাড়ি থেকে ফের আবার লাইট ফাইট এনেছে। তো এখন আপাতত সাড়ে তিনটে বাজে, এখন ফের লাইট ফাইটগুলো লাগাবো। তারপরে এইখানটা হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে ওই মানে বিয়ের হোম ফোম যেগুলো সব থাকে সেইগুলো সব কিছু রেডি ফেডি করবো। করার পরে তারপরে সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাচ্ছি পুরো জায়গাটা কীরকম লাগছে, আশা করি ভালো লাগবে। আপাতত এইগুলোকে এখন এই যে এইগুলো আছে এইগুলো ফের খুলবো, এগুলো সব একই কালারগুলো ঠিক ভালো লাগছে না, সেই জন্য এইখানে একরকম কালার, এখানে একরকম কালার, এখানে একরকম কালার, এরকম করে করবো, করে দেখি ফের কীরকম লাগছে। এটা পুরো লাগানো বলতে গেলে বেকার হয়ে গেছে। তো এই ওপরে হচ্ছে সব কিছু সাজানো গোছানো কমপ্লিট। এবার হচ্ছে মেন জিনিসগুলো নিয়ে যাওয়ার সময়। তো বড়ু এখন এটা মুছছে, এটা হচ্ছে যা যেতে যাতে হচ্ছে হোম হয়, তো এইটা এবার নিয়ে যাবে, হোমের প্লেট বলে এটাকে। তুই তুই নিজের নাম জানিস?
ওই ট্রে, হোমের ট্রে, প্লেট ট্রে, ঠিক আছে, একই ব্যাপার। এবার হচ্ছে তারপর এইগুলো ওপরে নিয়ে যেতে হবে, এবার এইগুলো সব সাজানো হবে, সব জিনিসপত্র পুরো সাজানো কমপ্লিট। এবার শুধু খালি এই জিনিসগুলো রেখে নিচের ডেকোরেশনগুলো সাজাতে হবে।
এবারে কিচ্ছু না, এবারে শুধু বিয়ে হবে।
হ্যাঁ, নিচের ডেকোরেশন সাজানো হবে আর বড়ুকে বিয়ে দিয়ে দেওয়া হবে।
শুধু বিয়ে।
এগুলো তো এমনি অরিজিনালি তো হবে না, ফেকভাবে একটা দিয়ে দেওয়া হবে।
ফাইনালি বরু বিয়ে করছে, বরু লুক বরু,
যার বিয়ে সেই খাটছে
ও তোর বিয়ে নয়,
না, তোর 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 অরিজিনালি।
ও তো ফের করবে তো, ও তো পরে তো ফের করবে তো, ও তো ফের পরে বিয়ে করবে।
হ্যাঁ, তোর তো হবে না, একবারের জন্য মজা করে নে। তো ঠিক আছে, আপাতত তখন জিনিসপত্রগুলো ওপরে নিয়ে যাও, ওপরে নিয়ে গিয়ে পুরোপুরি সব সাজায়, তারপর সাজানোর পর দেখাচ্ছি কীরকম কী লাগছে। বিয়ে বিয়ে
কুশলের বিয়ে।
रंग रेजा तेरे ही रंग में रंग के, तेरे ही ढंग में ढल के, डूबती सी कश्तियों को साहिल मिल गया है।
এরকম মেয়েরা এই ঘরের ভেতরে মুখে ময়দা মাখছে, আটা ময়দা সব পাইল করেছে।
কি ফালতু ছেলে দেখ। এক্ষুনি
তুই ফালতু মেয়ে, তুই তুই ফালতু মেয়ে, সব থেকে দেরি করে আসবে, এসে বক বক করবে, সবার মাথা ফাথা খেয়ে নেবে।
তুই ফালতু ছেলে, তুই ফালতু ছেলে। আমি একদম পারফেক্ট টাইমে এসেছি, আর আমি সেজেওছি কি ফালতু কথা।
এখানে জিজ্ঞেস কর না, সবাই বলবে। আজ
তুই এখানে এসছিস কি করতে?
হ্যাঁ, তুই কিসের জন্য এসেছিস আর সাজছিস বা কেন?
শুটিং
কিসের শুটিং?
শুধু জানি সাজতে হবে তাই সাজছি।
আর এখানে এ তো পুরো একবারে সেজন্য অরিজিনাল বিয়ে করতে গেছে, এত সাজ দিয়েছে। এ কত
আমাকে সাজায়নি, নিজে সেজেছে টাইম নিয়ে। আমাকে একটু সাজায় দেখতেই পাচ্ছি।
তো ঠিকই করেছে, সে সে ভালো করে সাজবে না, তোকে সারাক্ষণ ধরে সাজাবে?
হ্যাঁ, আমাকে সারাক্ষণ কি কিছুক্ষণ আগে সাজিয়েছে।
এই তুই না সেজে তোর বরটাকে একটু সাজা, ও তো তোর সঙ্গে বসবে নাকি বিয়ে দিয়ে।
ওর সাজার দরকার নেই, ও এমনি বুড়ো।
সিরিয়াসলি কমপ্লিট হবে না।
এই আমাকেও আসতে হবে।
তুই বল কি হচ্ছে তাই না?
এ তোর নটা বাজলে কোনো অসুবিধা নেই তো?
এই দেখ তো ঠিক আছে, এই দেখ না ঠিক আছে।
না, মানে আমার বাড়িতে অনুষ্ঠান বল।
কিরম ভাবে বললো দেখ।
নটা থেকে সাড়ে নটার মধ্যে চলে যাবো, আমরাও তো যাবো।
দাঁড়া না, এত বকছিস কেন তুই? একা অতটা যাবো কি করে?
আরে আমরাও তো যাবো।
তোরা তো সাইকেল নিয়ে যাবে, আমি কিসে যাবো?
আমার আমাদের কাছে হাবলোর কাছে সাইকেল নেই, হয়তো আর নাহলে কারো সাইকেলের পেছনেই যাবি, নয় সাইকেলে সিট হবে না, নয় সবাই হেঁটেই যাবে।
তুই সাইকেলের পিছনে বসে বসে যাবি, আর নাহলে আর একটা ভালো বুদ্ধি দিতে পারি, আর একটা ভালো বুদ্ধি দিতে পারি, সাইকেলের পিছনে দড়ি মেরে দেবো, টেনে বসে চলে যাবি।
কেন আমি আমার কাছে সাইকেল নেই,
এই ঠিক আছে, এই হ্যাঁ একটা তাল পাতা নিয়ে নিবি।
বাম্পার গুলো আমাকে ফেলে দেবে।
তো গাইস বড়ু এখানে বসে গেছে, বর সাজবে বলে ওকে সাজাচ্ছে কে দেখি দেখি মুখটা ঘোরা একবার, যে সাজাচ্ছে তো নিজের মুখই খারাপ।
আমি অত ঘোরাতে পারবো ভালো।
এটা না বললেও হতো,
ও বড়ু বড়ু বড়ুকে কি লাগছে, ওরে বড়ু বড়ু কি পড়েছে কপালে,
এই বড়দের এই পায়েল এটা করে দে দে দে
হবে না, ঠিক আছে।
বড়ু কি হাসছে, ঠোঁট দেখো গাইস, ঠোঁটে লিপস্টিক ফিপস্টিক ঘুরেছে নাকি, পিঙ্ক কালার হয়েছে ঠোঁট, ওরে সাটা কি করেছে।
দেখি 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 দেখি।
না
এই আমাকে একটা দেশলাই কাঠি দে না, আমাকে একটা দেশলাই কাঠি দে।
কে নড়ছে? আমি তো বসে আছি চুপ করে।
আমাকে একটা দেশলাই কাঠি দিতে পারবি?
আর এখানে এ সাজছে, এর তো মনে হয় কোনো ইচ্ছাই নেই বিয়ে করার, জোরজবস্তি করছে মনে হয়।
তুই চুপ করে চুপ করে একটু বস।
জোরজবস্তি করছিস নাকি?
চুপ করে বসে আছি, বিজর বলছে চুপ করে বস, চুপ করে বস। না, আমি জোরজবস্তি করছি না।
জোরজবস্তি করছিস নাকি?
এই আমাকে সাজাতে।
বাবা গায়ে এখানে একটু দাঁড়িয়েছে বলে পায়েল ঠেলা মেরে সরিয়ে দিল, বললো সরে যা আমি সাজাবো।
হ্যাঁ তুই নড়ছিস।
দেখ তোকে সাজাবে বলে ঠেলা মেরে সরিয়ে দিল। এখানে এই রুমে আপাতত চলছে, এখানে এই এখানে বসে আছে মিচি মিচি, কোনো কাজ বাজ নেই।
আর আমি তো চুপ করে বসে আছি, তখন তো চুপ করে নিজের হাত নড়ছে সেটা বলবে না।
ও গায়ে সুমনা এখানে মেকআপ করতে গিয়ে হাত নাড়িয়ে ফেলেছে, কুশলের নামে দোষ দিয়ে দিয়েছে আপাতত।
হ্যাঁ
দুজনের মধ্যে ঝগড়া চলছে হালকা মতো,
সব মুছে দেবেনি।
পুরোটাই মুছছে বসে বসে।
এই হ্যাঁ, ভিডিওটা কমপ্লিট করতে হবে না, এইসবই করে যা।
দাঁড়া চুপ কর বস।
এর আবার আটটা বাজলে তিরিং তিরিং করে আমি বাড়ি যাবো। তো গাইস এখন হচ্ছে পুরো সকাল থেকে সব কাজ বাজ করার পরে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আপাতত বিয়ের পালা, সবার গেট আপ মেকআপ সব কিছু রেডি। এদিকে দুটো বউ আপাতত রেডি হয়ে গেছে। হ্যাঁ ভালো লাগছে। আর এর বরকে পাওয়া যাচ্ছে না, আর এ শুধু বিয়ে বাড়ি খেতে এসছে, আর এর বরকে এখন পাওয়া যাচ্ছে না। এ বলছে আমি চিনি না মেয়েটাকে। এ কি করেছে জানিস, এটা পায়েলটা সাজিয়ে দিয়েছে, ফের এটাকে ইচ্ছা করে ঘেঁটে দিয়েছে জানিস।
হ্যাঁ এরকম করেছিস তুই?
হ্যাঁ
আমি দেখতে পাইনি।
তো গাইস ঠিক আছে, সব কিছু কমপ্লিট। এবার আপাতত শুরু করি, তারপর তোমার মোমো
মোমো।
এইগুলোই শুধু বলবে।
দাদু বিয়ের মন্ত্র পড়ে দাও।
মাটান কোথায় রাখবো? মাটান কোথায় রাখবো?
হ্যাঁ ওই যে দুটো লাইন না,
এ কুশল সরিয়ে না,
ওই দুটো লাইন।
খুলে মালা পরানো হবে। তো গাইস এখন আপাতত আমার বিয়ে শেষ।
ভাল লাগবে রে।
বই আমার ফেক বউ দাঁড়িয়ে আছে।
এই সিঁদুর পরায়নি, এই এখনো বউ করছে।
হ্যাঁ তো যাই হোক, আপাতত এখন আমাদের বিয়েটা শেষ। এবার পালা হচ্ছে বরু, যার অরিজিনালি বিয়ে তো হবে না, যাই হোক ভিডিওর জন্য অন্তত সামনে বসার
পড়ে দেখেছি, পড়ে যাবে দেখেছি।
এই সত্যি ইয়ে কি বলে
চান্সটা পেয়েছে।
গরুর বিয়ে হবে না?
হ্যাঁ সিঁদুর পরার সিন তো হবে এখন, যখন পায়েলকে আমরা টোপরার পাড়াশি দিতে যাবো তখন শুধু তোর মাথায় সিঁদুরটা পরানো থাকবে। আর এদের হচ্ছে পুরো একদম সে খেতে বসার টাইমে সিঁদুর দেখানো হবে এদের। তো আর এখানে আমাদের ডবল ক্যামেরাম্যান আজকে, এটা এটা ফেক ক্যামেরাম্যান আর এটা অরিজিনাল ক্যামেরাম্যান। তো যাই হোক এবার পরের বিয়েটা এগোনো যাক, তোমাদেরকে দেখাই পরের লোকের বিয়েটা কেমনভাবে হচ্ছে। এখানে তো আমার দাদু হচ্ছে কি বলে হোমের ট্রেতে, হ্যাঁ আমাদের তখন বামুন সেজেছে, বামুন সেজে হোমের ট্রেতে আপাতত কাঠ ফাট রাখছে।
বামন না, পায়েলের যে কোনো একটা শাড়ি আঁচল বা কিছু এইটার সঙ্গে একটু গিট্টি বেঁধে যে কেউ, তাহলে ভালো লাগবে
হ্যাঁ
তা এক্ষুনি আগে তো
না।
তো ঘুরবি তো এখনই ঘুরবি।
ঘুরবি তো, এই তো আগুন মনে বলছি এখন দিয়ে গিট্টি বেঁধে দিয়ে
দে। এই সুমনা
এ ঝপ কর ঝপ কর ঝপ কর,
বামন ঠাকুর গিট্টি মারলে ভালো হতো।
বামুনটা
আরে যা করবি ঝপ করে কর।
চালিয়ে শাড়ি আছে
নে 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 নে
এ শোনো না, তোর ওটা ওটা কি একে দিবি না দিবি?
ঘোর
থাক থাক, এ ওটা আর এ পাড়া পাটাশির পড়া একে, পাটাশিরা পড়া একে।
তুই একটা পাড়াশি পড়া, একটা পাড়াশি ধর, একটা সিং ছিল তো তোর তো
পাটা সেটা দিবি তো। এখানে এখানে।
হ্যাঁ ওটা ওগুলো সব লাস্টে তুলছি ওগুলো।
পাড়াশি ছিল। হ্যাঁ লাগবে এখন রাত।
হ্যাঁ গামছা আপাতত লাগবে, আর তো গামছাটা রেখে দে এখন।
নে এই যে গিটটা বেঁধে দিলাম,
এই কুশল, এই কুশল, ওই দাঁড়ানো সিনটা
হ্যাঁ গামছাটা আপাতত থাক এখন। হবে সেগুলো, যেগুলো আমি করতে বলছি সেগুলো করে নে আগে।
এই যে গিটটা বাজছি আমি, ঠিক আছে, এই যা বাঁধলাম আজ আর খুলতে পারবো না গিটটা, গ্যারেন্টি। কাল সকালে দেখতে হবে একদম পুরো গিট খোলা অবস্থায়।
কেউ যেন এগুলো আবার কেউ যেন এগুলো আবার সিরিয়াস নিয়ে ভুলভাল কমেন্ট করে বসো না।
কাগজ ছিঁড়ে চলে।
হ্যাঁ এটা জাস্ট ফর কমেডি, just for comedy.
হ্যাঁ যারা যারা উচ্চ শিক্ষা, হ্যাঁ যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত তারাই একমাত্র কমেন্ট করতে পারে। এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আগুন নিভে যাবে, তাড়াতাড়ি কর।
এই আমি জানতাম এত
ব্যাগটা বার করে ফের নে ফের নে, তা ঝপ করে নে, স্টার্ট।
আরে হালকা ওর দিক কি করবে এটা
তো গাইজ এখন হচ্ছে পুরো বিয়ের সিন পুরোপুরি সব কিছু কমপ্লিট। বিয়ের সিনটা পুরোপুরি কমপ্লিট করতে আমাদের টোটাল লেগেছে চল্লিশ মিনিট।
আর ভাবে আর ভাবে আর ভাবে।
হ্যাঁ আর ভাবে আর ভাবে হবে ওটা। তো এখন হবে হচ্ছে একটু পেছন দিকে নিয়ে, একটু পেছন দিকে নিয়ে, একটু পেছন দিকে নিয়ে। ঠিক আছে, হ্যাঁ ও আনছি, চেয়ার আনছি।
এই যে এই চেয়ার বসে দিবি নাকি?
হ্যাঁ ওই চেয়ারই একটা করে পাত না, তারপর দেখছি।
দুটো চিনতে একসঙ্গে দেখানো হবে, ফার্স্ট এই সিনটা করতে তারপর ওই সিনটা করতে
তো তো এবার হচ্ছে, হ্যাঁ এবার হচ্ছে খাওয়া দাওয়ার সিনটা রেকর্ড হবে। তো তোমরা যে খাওয়া দাওয়ার সিনগুলো যেগুলো দেখেছিলে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার সিনগুলো রেকর্ড হবে। তো এখন মোটামুটি চারটা বাজতে যায়, সাড়ে আটটার আগে মধ্যে সব কিছু কমপ্লিট করে নিতে হবে। আর এখানে এখন পুলিশ দেখতে পাচ্ছ, পুলিশ কাজ করছে।
পুলিশ পুরো ফাঁকিবাজ, কাজ ছেড়ে দিয়ে এখানে খেতে এসেছে বিয়ে বাড়িতে। তো গাইস এখানে পুলিশ দেখতে পাচ্ছ থালা ফালা দিচ্ছে, খাওয়া দাওয়ার পরিবেশন করছে।
ভগবান বাবা, আমার বিয়ে হয়ে গেছে, আমি আর বাড়ি যাবো না।
আর পুলিশ পুলিশ কি ডেঞ্জারাস।
এ ফার্স্ট একটা ফুল ফ্রেম উঠবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে মানে ফুল ফ্রেমেও যে যার মতো সবাই খাচ্ছে,
দে এই ফাঁক তাহলে আমি খেয়ে নি।
হুম
হ্যাঁ
ঠিক আছে, আর তুই খেয়েই নে
হুম
তুই খেতে দেওয়া হবে না,
এখন, যে যার মতো খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ বল, তুই বলতে থাক।
এই গ্লাস।
তো তারপরে তারপরের ফ্রেমটা উঠবে যে আমি খাচ্ছি, সুমনা ঘুমিয়ে মানে খেতে খেতে হাই তুলছে, ওর মুখে
গ্লাসগুলো সব
না আর একটা
আমি লুচিটা ঢুকিয়ে দিলাম।
স্টার্ট। এ ফের কত ফের কত ক্যামেরা ব্লার হয়ে গেছে।
এই তেরিকা তুই হাত হাত দিবি না, আমি তাহলে খাবার দেবো কি করে?
লাইট মার, লাইট বন্ধ করলি কেন? লাইট মার না সব, লাইট জ্বালা। ও ঠিক আছে, আগে স্টার্ট স্টার্ট। লাস্ট
সিনটা হয়নি তো?
না না না, তোরা তোরা কিন্তু খাওয়া চালিয়ে, তোরা হাত পা দেখা তোরা খাওয়া চালিয়ে যাবি। নে স্টার্ট।
হ্যাঁ দাঁড়া, মোবাইল ফোবাইল লক করে দিই, নে স্টার্ট করছি, স্টার্ট। এ ছোটো সামনে গ্লাসটা সরাতো, গ্লাসটা সরাতো, গ্লাসটা সরা। হ্যাঁ ঠিক আছে, স্টার্ট। তো গাইস এখন হচ্ছে পুরো বিয়ের পালা,
এখানে বিয়েতে বসে পড়ো।
কার কম পড়েনি।
খাওয়া দাওয়ার পালা সব কিছু শেষ। এবার হচ্ছে অরিজিনাল খাওয়া দাওয়া হচ্ছে এখন এখানটায়।
ভিডিও না আচ্ছা পিতাকে তুলে দে।
আমাদের গণেশ, এই বোন নাম গণেশ না, গণেশ আমাদের সবাইকে খেতে দিচ্ছে, সবাই থালায় থালা
হ্যাঁ হ্যাঁ গণেশ,
এই
পরিবেশন করছে।
আমারটা দে।
ক্যামেরাম্যান এত ফটো তুলেছে, ক্যামেরাম্যান তুই কটা ফটো তুলেছিস?
এই আমাকে নে দাঁড়া। হ্যাঁ
ষাট সত্তর আশি হাজার।
আমাকে দে তরকারি দে।
ক্যামেরাম্যান আর যে ক্যামেরা ইউজ করছে সেই ক্যামেরা ব্যাটারি লাগিয়ে ক্যামেরা অন হয়ে দু তিন মাস ধরে মনে হয় পড়ে আছে।
দাঁড়া দাঁড়া
ওই ক্যামেরাটা আমরা আগে ইউজ করতাম।
হ্যাঁ ওই ওই ক্যামেরাটা হচ্ছে যেটা আমরা আগে ইউজ করতাম, আগে আমাদের যে ক্যামেরা ভিডিও আসতো।
কত আলু দিচ্ছে দেখ। এই একটু গ্রেভি দে, তুই কি দিচ্ছিস এসব?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো বোকে বলি যে ক্যামেরার ব্যাটারিতে চার্জ আছে কিনা দেখ, যে এরকম কে না না সে যাবে।
এক পিস আলু
এবারে ওকে এখন, হ্যাঁ হ্যাঁ ওকে এখন বলছি, শান্তকে বলছি যে দেখ ওই ক্যামেরা ব্যাটারিতে চার্জ আছে কিনা।
পাতা দেখ।
ও দেখছে যে ব্যাটারি লাগানো, দেখি ব্যাটারি ভেতরে লাগানো হয়ে ক্যামেরা অন হয়ে ক্যামেরা বন্ধ হয়ে, তখনই বুঝতে পেরেছি তার মানে এক দু মাস ধরে ক্যামেরা বন্ধ হয়ে পড়ে আছে।
এ গুলো তুই খাবি না ভিডিও করবি?
নাহলে
কি হয়েছে, খাবি না ভিডিও করবি?
কি আছে গণেশ,
ক্যাটারিং করছিস, ক্যাটারিং কর।
ক্যাটারিং করছিস, ক্যাটারিং কর, অকাত থাক নিজের, ঠিক আছে?
বেশি বকছিস? আমি খেতে দিচ্ছি বলতে বলে খেতে পারছিস না, খেতে পারছিস না।
হ্যাঁ বেশি বকছি, প্রীতম খাচ্ছে তো গাইস, ভক ভক করে খাচ্ছে।
বোঝা খুব জোর খিদে হয়েছে, আজ সব খেয়ে নেবো।
ঠিক আছে আবার তো আপাতত খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর হচ্ছে লাস্টের ওই ডায়লগের সিনগুলো বাকি আছে ওটা করবো, করে তারপর জিনিসপত্র সব কিছু গুছিয়ে বাড়ি যাবো।
মানে বই আছে, আমরা আপাতত চটিটা খুলি। ও মা, কি চটিটা বের করছেন কেন? চটিটা দিয়ে এখন তোমার পিঠে সাত দিয়ে রচনা দিব, মোড়া কাটি দাও।
তো গাইস বিয়ে শেষ, খাওয়া দাওয়া শেষ, শুটিং শেষ, সব কিছু শেষ। এবার পালা হচ্ছে এগুলো গোছানোর। এই সব থেকে কষ্টকর জিনিসই হচ্ছে এইগুলো গোছানো। এরা আপাতত এখন মাইক ফাইক এইসবগুলো গোছাচ্ছে, শান্ত এদিকে স্ট্যান্ডটা গোছাচ্ছে, সেদিকে প্রীতম ক্যামেরা গোছাচ্ছে। দাঁড়াও ফোনের লাইটটা জ্বালিয়ে, সেদিকে প্রীতম আপাতত ক্যামেরা গোছাচ্ছে। আর এদিকে আমি হচ্ছে এখন যাবো হচ্ছে ওই সুমনা দেবিকাকে এদেরকে বাড়ি ছেড়ে দিয়ে আসতে, তারপর ফের এখানটা ফের গাড়ি নিয়ে আসবো, এছাড়া হচ্ছে ফের এদের সঙ্গে সাইকেলে করে যাবো। মানে আমাকে এখন দুবার দুবার আমাদের এলাকার দিকে ফের যেতে হবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই। কীরকম কী লাগলো, ভিডিওটা কেমন লেগেছে জানি না, ভিডিওটা মেন ভিডিওটা চ্যানেলে আগে এসছে না পরে এসছে জানি না, তো কীরকম কী লাগলো সেটা অবশ্যই সবাই জানিও কমেন্টে। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।